শাহ কাফি বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আল্পনা জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী শুধু সপ্ত সন্তান শিওরে রৌর উদ্যমা জননী সন্তান শেয়রে বসে নিঃসাবসনের অপেক্ষায় প্রহর গণনায় রত কে তাকে আশা দেবে কে তাকে ভরসা দিবে কে শোনাবে আশার বাণী ওঠো মা ওঠো মোছো তোমার অস্ত্র জল সাত কোটি সন্তান হিন্দু মুসলমান জীবন দিয়ে হলেও রোধ করব মরণের অভিযান আমি সংস্কৃতি সম্পাদক প্রার্থী কেন্দ্রীয় সংসদ দলের নাম্বার দুই ভোট এবং ভালোবাসা আমি সেজেছি বলতে আমাদের জাতীয়তাবাদের জাগ্রত মশাল নবাব সিরাজুদ্দৌল্লাকে আমি তুলে আনার চেষ্টা করেছি এটা শুধু সাজার উদ্দেশ্যে সাজা এমন না আমি একটা প্রতিবাদের জায়গা থেকে দেখেন সংস্কৃতিও মানে তো শুধু কৌতুক অভিনয় বা প্রমোদ বালক সে যে মানুষকে হাসানো না সংস্কৃতি মানে সমাজের যে অন্তরায় আছে সমাজের যে বাধা আছে সে বাধাকে ডিঙিয়ে সে বা তিমিরকে কেটে একটা নতুন আলো আনার জন্য আমাদের সংস্কৃতির চর্চা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমরা যেটা করি তো আমি সিরাজউদ্দৌল্লা উদ্দোল্লা এখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে সিরাজ নবাব সিরাজউদ্দৌলা ছিল আমাদের জাতীয়তাবাদী চেতনার একজন জাগ্রত মশাল তিনি যখন পরাজিত এবং নিহত হন তারপর থেকে বাংলার স্বাধীনতা আমাদের হাতছাড়া হয়ে যায় আমরা পরাধীন জাতি হিসাবে প্রায় দুইশো বছর লড়াই সংগ্রাম করে অবশেষে স্বাধীনতা লাভ করি বাংলাদেশের প্রথম বিস্কিট তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের সংস্কৃতির যে জায়গাটা এটা কেমন জানি সেই পলাশির প্রান্তরের মতো আবার পরাজিত হতে যাচ্ছে তার সব স্বাধীনতার সূর্য আজ আবার অবস্থা চল তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি যে আমাদের নবাব সিরাজউদ্দৌলা যেভাবে পরাজিত হয়েছিল আমার ভোটারদেরকে আমি বলবো আমার শিক্ষার্থী বন্ধুদের আমার সিনিয়রদের জুনিয়রদের বলবো যে প্লিজ আপনারা আমাকে সেভাবে পরাজিত হতে দিয়েন না বাংলার স্বাধীনতা বাংলার মান বাংলার মর্যাদাকে আপনারা আর পরাজিত হতে দেবেন না তো এই জায়গা থেকে এই জায়গা বোঝানোর জন্য আজকে আমার এই জায়গা এটা শুধু মানে ভোট চাওয়ার একটা ধরন না এটা আমার প্রতিবাদের জায়গা যে আমরা যখনই আবার সংস্কৃতির উপরে স্বাধীনতার উপরে আবার যখন কেউ আধিপত্য সৃষ্টি করার চেষ্টা করবে তখনই আমরা সিরাজউদ্দোল্লার বেশে আবারও বারবার ফিরে আসবো এবং মানুষকে জাগ জাগানোর চেষ্টা করব আমি এখানে মেকআপ আমার একটু ইয়ে কারণে আমি মেকআপ নিতে পারি নাই আমার সময় স্বল্পতা এবং যেহেতু হুট করে একটা মানে এখানে একটা কারিগরি ত্রুটির কারণেই বলা যায় যে আমি মেকআপটা নিতে পারি নাই আমার জায়গাটা আমি একজন সংস্কৃতিক কর্মী হিসাবে আমি কর্মী আমি একটা প্রমোদ বালক নই যে আমি মানুষকে হাসাবো আমি সংস্কৃতি দিয়ে এই সমাজে যে অসঙ্গতি আছে সেগুলো তুলে ধরব মানুষের কাছে এবং মানুষের দৃষ্টিগোচর করে সেই সমাধান সংকটের সমাধান করাই হবে সংস্কৃতির কাজ তো এই জায়গা থেকে আমি আমার ভোটারদের রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সচেতন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি যেন আমাদের যে অসঙ্গতি আছে সেই অসঙ্গতি এই ভোটের প্রচারণার মাধ্যমে তাদের চোখে পড়ে এবং তারা নিয়ে এটা নিয়ে কথা বলে এবং এখানে সংস্কৃতি সম্পাদক একটা দৃঢ় ভূমিকা পালন করবে আমি নির্বাচিত হই আর যেই নির্বাচিত হোক সেই জায়গাটা যেন মানে অব্যাহত থাকে এটাই আমার আশা আর কি